বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহুল আযীম। আও কামা ক্বালাল্লাহু তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ামাম মা'দুদাত। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। ওয়া আলাল্লাযীনা ফামান তাতাওয়া ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ানে কেরাম, সাহাবিনে এজাম, উপস্থিত আমার যুবক ভাইরা, দাড়ি পাকনা মুরব্বিনে কেরাম, যুবক ভাইরা, ছোট্ট ছোট বেগুনা বাচ্চা অকল আছইন। আজকে আমরা ঈদ উল ফিতরের জামাতের মধ্যে উপস্থিত হইছি, ঈদগাহের মধ্যে। একটা উদ্দেশ্য, আমরা ঈদের নামাজ পড়ব, কিন্তু দুঃখ সংবাদ হচ্ছে অনেক আমরা আছি রমজান মাসে কিতা করছি, আমরা রোজা ছাড়ছি, তারার লাগি খুশির দিন নি আজকে? কথা বলউক্কা, তাদের জন্য কি খুশির দিন নায়? তাদের মনটা বেজার থাকবো, ভিতরে ভিতরে কুদুর কুদুর করবো, রোজা ছাড়ছি আমি। কিন্তু জানিয়া রাখউক্কা, বিনা ওজরে, বিনা কারণে শরীয়তের যেটা আল্লাহ তাআলা বিধান দিছইন, আল্লাহ যেটার লাগি কইছইন, ওটা ছাড়া যদি আপনে রোজা ছাড়ইন, তাহলে আপনে রোজার কিতা করা লাগবো? কাজা এবং কাফফারা দেওয়াটা ওয়াজিব অইবো। এখন আল্লাহ রাব্বুল আলামিন কিতা কইছইন কোরআন শরীফ, আইয়ামাম মা'দুদাত, ফামান কানা মিনকুম মারিদা। শরীয়তের বিধান হচ্ছে মারিদা থাকলে, আও আলা সাফারিন থাকলে, সফরের মধ্যে থাকলে, মরিদ অর্থাৎ বেমার থাকলে, সফরের মধ্যে থাকলে, বেমার বলতে আপনার শ্বাসকষ্ট বেমারি আপনার ধরতো নায়, পেটর বেদনা, তাপ সর্দি থাকলে রোজা ছাড়তা নি আপনারা? না। বেমার কোনটা? বেমার অইলো ওই বেমার, যে বেমারের কারণে আপনি রোজা রাখতে অক্ষম, মরি যিবায়। জান বাঁচানি ফরজ না নি? জান বাঁচানি কি ফরজ? আপনারা একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন জান বাঁচানি ফরজ কিলা। আপনি একটা গহীন জঙ্গলের মধ্যে গেছেন, গহীন জঙ্গলের মধ্যে যাওয়ার পরে হঠাৎ করে কোনো খাদ্য নাই,